শুধু পরীক্ষা হচ্ছে না নয় খাতা দেখা হচ্ছিল মাধ্যমিক হায়ার সেকেন্ডারি সে মাঝখানে বন্ধ হয়ে গেছে তারা খাতা দেখার অধিকার হারিয়েছেন এবং সে খাতা তারা ফেরত দিয়ে দিচ্ছেন এবার সেই খাতাটা কে দেখবে টিচারই নেই সময় রেজাল্ট কি করা হবে ভর্তি কি করা হবে পশ্চিমবাংলা শিক্ষা বিভাগ উঠে গেল যে সাধারণ মানুষ সরকারি স্কুলের পর ভরসা করে ওখানে বাচ্চাদের ভর্তি করেছিলেন সেখানে টিচার নেই এক একটা স্কুলে একজনও কর্মচারী নেই কোথাও কর্মচারী নেই একা টিচার আছেন সে স্কুল কি করে চলবে ওই গরিব মানুষদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে এর দায় কে নেবে মমতা ব্যানার্জিকে দায় নেবে নিতে হবে তিনি আবার নাটক করে ডেকেছেন এদেরকে আমি শিক্ষকদের বলবো যে ওই ভদ্র মহিলাকে বিশ্বাস করবেন না তার বাড়ির লোকও বিশ্বাস করে না তিনি বারবার ধোকা দিয়েছেন আরজি করে ডাক্তারদের সঙ্গে কিরম ব্যবহার করেছেন বসিয়ে রেখেছেন হ্যাঁ না ভিডিও হবে কি হবে না এই নাটক করেছেন আপনাদেরকে বহুবার ডেকে ভুল বুঝিয়ে রেখেছেন আমি বাঁচিয়ে নেব আরে ওনাকে কে বাঁচাবে ঠিক নেই ছাব্বিশ অবধি ওনার আর লেখা হয়ে গেছে গ্যারান্টি পিরিয়ড শেষ ছাব্বিশের মে মাসে উনি কি বাঁচাবেন আপনারা আপনাদের লড়াই লড়ুন আমরা সঙ্গে আছি শেষ পর্যন্ত দেখব আর জেনে রাখুন এই সরকারের সমাধান করার ইচ্ছাও নেই ক্ষমতাও নেই কারণ এরাই সমস্যাটা তৈরি করেছেন যোগ্য অযোগ্য মিলিয়ে দিয়েছে যাতে তাদের যাদের কাছ থেকে টাকা নিয়েছে তারা বেঁচে যায় সেই জন্য নূতন সরকার আসবে তারাই এই সমস্যার সমাধান করবে লড়াই আপনারা করুন আমার সঙ্গে আছি অবশ্যই তাদের লড়াই করার অধিকার আছে যারা বঞ্চিত হয়েছেন আমার মনে আছে এর আগে এসএসসির চেয়ারম্যান বলেছিলেন যে আটত্রিশ হাজার লোকের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে চাকরির জন্য আঠারো হাজার লোকের নিয়োগ হয়েছে বাকিরা হয়নি এই যে এত লোক যারা টাকা দিয়েছে তারা এখন বলতেও পারছে না মনের দুঃখেও আছে কেউ চাকরি হয়েছিল গেছে কেউ হয়নি এখানে আমাদের খড়গপুরের নেতারা দিলীপ ঘোষের বাংলো নিয়ে পড়েছেন কারণ তাদের বাড়ির সামনে এখন ধর্না হবে স্লোগান হবে তাদেরকে বাড়ি থেকে টেনে বার করবে এরাই টাকা নিয়ে পাঠিয়েছে কলকাতাতে এই টিএমসি নেতারা খড়গপুরের যারা দিলীপ ঘোষের বাংলো নিয়ে খুঁজছে আমি বলছি আসুন যাদের কাছ থেকে টাকা নিয়েছে তারা তাদের বাড়ির সামনে দাঁড়ান আমিও আপনাদের সামনে যাব ওখানে তাদের বাড়ির সামনে চিৎকার করবো আমরা যে টাকা ফেরত দাও কেন আমরা জমি বিক্রি করে টাকা দিয়েছিলাম চাকরি চলে গেল

শিক্ষক আমিও খবর পেলাম অনেকে দেখা করেছেন বহু শিক্ষক চলে গেছে কারণ এই এত বছরের চাকরিতে বেতন পেয়েছেন কেউ বাড়ি করেছে কেউ লোন নিয়ে টাকা দিয়েছিল খরচা করেছেন ইএমআই দিতে পারছেন না অনেকে সুইসাইড করতে গেছিলেন আর অনেকে ডিপ্রেশনে এ ধরনের হার্ট অ্যাটাক বা খুব এর মধ্যে অসুস্থ হয়ে পড়েছেন আমি বলছি একদম আপনারা এরকম কোনো হটকারী সিদ্ধান্ত নেবেন না ভগবানের উপর ভরসা রাখুন আপনি যদি চুরি না করে থাকেন ন্যায় পাবেন ভয় তাদের পাওয়া উচিত যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে অযোগ্যরা বা সেই নেতাদের ভয় পাওয়া উচিত যারা অযোগ্যদের কাছে টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়ে দিয়েছে যারা যোগ্য সতভাবে চাকরি পেয়েছেন তারা আস্থা রাখুন এতদিন মুখ্যমন্ত্রীর উপর আস্থা রেখেছিলেন আজ হঠাৎ কেন অনাস্থ হয়ে যাচ্ছেন আপনার লড়াই চলবে আমরা সঙ্গে আছি এই জন্য হঠাৎ সিদ্ধান্ত নেবেন না যদি হার্ট অ্যাটাক হয় যারা টাকা নিয়েছে তাদের হার্ট অ্যাটাক হবে তারা সুইসাইড করবে যেমন চিট ফান্ডের পরে বহু এজেন্টের বাড়িতে লোক ধাওয়া করেছিল বাড়ি ঘেরাও বাড়ি ভাঙাও হয়েছিল আজকে নেতারা টাকা নিয়েছে কাছে রাস্তায় বসিয়ে দিয়েছে কাউকে বলতে পারছেন না সেই নেতাদের বাড়ি ঘেরাও করুন তাদের বাড়ি ভাঙুন আমরা আপনাদের সঙ্গে আছি কেউ যদি বলে দিলীপ ঘোষ প্রভোগ করছে অবশ্যই প্রভোগ করব। চোরেদের মারার তাদের বাড়ি ভাঙার অধিকার এখানকার মানুষের আছে কারণ বারবার মানুষকে বঞ্চিত করেছে তারা